পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি সোনার বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। উঠো শিশু মুখ ধো পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ।